Good evening, hello friends, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তোমরা জানো যে আমি 4th December Bangalore গিয়েছিলাম Nimhansh হসপিটালে ছেলের treatment এর জন্য। তো সেখানেই যাওয়ার পর কিছু ইনফরমেশান আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই হসপিটাল সংক্রান্ত, চিকিৎসা সংক্রান্ত। তো আমরা প্রথমেই এয়ারপোর্টে নেমে ওলা বুক করে, যেহেতু ফার্স্ট টাইম গেছি তো লোকেশান কি বলবো বুঝতে পারিনি, কোনো হোটেলও আগের থেকে ঠিক ছিল না, সে কারণে একদম হসপিটালেরই অ্যাড্রেস দিয়েছিলাম। তো আমরা রাত 3টের সময় যখন হসপিটালে নামি, চতুর্দিক অন্ধকার, শুধুমাত্র কিছু কুকুর চিৎকার করছিল। তো তখন আমরা আর কি করব, আমরা লাইনে দেখলাম যে কিছু লোক বসে আছে, শুয়ে আছে, দাঁড়িয়ে আছে, তো আমরাও সেখানে দাঁড়িয়ে গেলাম। তো তারপরে রাত 3টের থেকে আমরা লাগেজ নিয়েই সেখানে অপেক্ষা করছিলাম এখানে বসে বসে। তো আমাদের অনেক আগেই লাইনটা ছিল, 15 নম্বরে আমাদের নাম ছিল। যখন সকাল হয়েছে 7টার সময় আমাদেরকে হাতে এসে একটা করে কুপন দিয়ে গেল। আর সকালবেলার ভিড়টা একবার শুধু দেখো। তো তারপরে এই যে লাইনটা দেখছো, এটা হচ্ছে সেকেন্ড লাইন, মানে সেকেন্ড একবার দেখানোর পরে যখন দ্বিতীয়বার লোকে দেখাবে তখন হচ্ছে ওই লাইনটা। এটা প্রচুর প্রচুর বড়, আর তার মধ্যে নেমে গেছিল বৃষ্টি। তো খুব খারাপ লাগছিল। আমরা তো ছাওয়ার মধ্যে দাঁড়িয়েছিলাম, মাথার ওপর ছাউনি ছিল, কিন্তু যারা সেকেন্ড বার ডক্টর দেখাবে তারা পুরো বৃষ্টিতে ভিজছিল। তো তারপরে সেখান থেকে জেনারেল ডাক্তারের কাছে মানে একটা দেখানোর জন্য একটা রেজিস্ট্রেশন করাতে হয়। সেই রেজিস্ট্রেশন করানোর আগে ছিল 20 টাকা, এখন সেটা হয়ে গেছে 100 টাকা। তো 100 টাকা করে পার হেড, যতজন দেখাবে ততগুলো রেজিস্ট্রেশন করতে হবে। তো 100 টাকা রেজিস্ট্রেশন করার পরে আমরা আবার ওয়েট করি কিছুক্ষণ, আমরা তার মাঝে একটু খাওয়া দাওয়াগুলো করে নিই, করে নিয়ে আমরা আবার ডাক্তারের জন্য অপেক্ষা করি। তো সেখানে ডাক্তার, জেনারেল ডাক্তার দেখার পরে আমাদেরকে স্পেশালিস্টের কাছে পাঠায়, নিউরো। তো সেইখানে প্রায় 2-3 ঘন্টা ওয়েট করতে হয়। আর সেখানে আবার আলাদা একটা কুপন দেওয়া হয়, 136 নম্বর নাম ছিল, কিন্তু সেই নাম সিরিয়াল অনুযায়ী ডাকা হচ্ছিল না, র্যান্ডাম ডাকা হচ্ছিল, যাকে পারছে তাকে ডাকছে। আমার মনে হয় অনেকগুলো ভাগ ছিল, যাকে যেখানে পাঠানোর পাঠাচ্ছে সেইভাবে। তো তারপরে প্রায় ঘন্টা তিনেক ওয়েট করার পরে আমরা ডাক্তার দেখাতে পারি। তো প্রথমেই ডাক্তার আমাদেরকে জিজ্ঞেস করে, মানে আমাদেরকে নয়, যেই দেখাতে যাবে তার পুরো হিস্ট্রিটা ডক্টর জানতে চাইবে। প্রথমেই তোমাকে এক গাদা টেস্ট লিখে দেবে না, সমস্ত যদি কারোর ছোটোবেলার থেকে কোনো প্রবলেম থাকে তাহলে ছোটোবেলার প্রবলেমটা কতদিন ছিল, কতক্ষণ থাকতো, মানে সমস্ত কিছু ওরা আগে মুখে সমস্তটা জানতে চায়, একদম টোটাল সমস্ত হিস্ট্রি, বংশে কারুর কোনো সেই রোগটা আছে কি না, কতটা আছে বা কত দিন পর্যন্ত সেইটা মানে থাকে, পেশেন্টের মধ্যে যদি সেরকম কোনো সিমটম থাকে সেই সিমটমটা কতক্ষণ থাকে, সমস্ত রকম ওরা মুখেই মৌখিকভাবে জিজ্ঞেস করে। খুব ভালো মানে ব্যবহার ডাক্তারদের। তো তারপর যদি তাদের মনে হয় যে তোমাকে কোনো টেস্ট করতে হবে, তখন হয়তো ওরা দিয়ে দেয়। তো আমার ছেলেকে নিয়ে আমি গিয়েছিলাম। তো যেহেতু আমার ছেলের কোনো রকম নিউরো মানে প্রবলেম বেরোয়নি, খুব বাড়াবাড়ি কোনো সমস্যা নেই, তাই ডক্টর ওষুধের মারফতই আমার ছেলের treatment টা করেছে এবং 6-8 মাসের মতন ওষুধ দিয়েছে। তারপর যদি তার কোনো প্রবলেম হয় তখন আমরা ওখানেও দেখাতে পারি বা আমরা যেখানে থাকি সেখানে লোকাল ডাক্তারকেও দেখাতে পারি, এই অ্যাডভাইসই আমাদেরকে দেওয়া হয়েছে। তো আমি Nimhansh হসপিটালের সম্পর্কে একটাই কথা বলবো যে এখানে চিকিৎসা ব্যবস্থা ভীষণ সুন্দর, প্রত্যেকে এখানকার চিকিৎসা সম্বন্ধে নাম করে। আর যদি খুব বাড়াবাড়ি অবস্থায় না এসে একটু মানে অল্প অসুস্থ অবস্থাতে পেশেন্টকে আনা হয়, তো অবশ্যই এখান থেকে সুস্থ হয়েই সবাই যাবে। কিন্তু আমি একটাই অ্যাডভাইস দেবো যে রাত 3টের থেকে লাইন দিয়ে মানে ডাক্তারের কাছে এই যে রেজিস্ট্রেশনটা করানো, সেটার না কোনো দরকার নেই। কারণ ফার্স্ট টাইম যদি কেউ ব্যাঙ্গালোর আসো, অবশ্যই হোটেলের অ্যাড্রেস জেনে আসবে এবং রাত্রিবেলায় যদি নামো তাহলে সোজা ডাইরেক্ট হোটেলে গিয়ে সেখানে ফ্রেশ হয়ে পরদিন সকালবেলায় একটু বেলা করে এলেও হবে। কারণ তুমি যদি 3টের থেকে লাইন দাও তাহলে তোমার রেজিস্ট্রেশনটা ফার্স্টে হবে, ফার্স্ট যে ডাক্তার দেখানো সেটা তোমার হয়তো তাড়াতাড়ি হবে, কিন্তু তারপরে যখন তারা স্পেশালিস্টের কাছে পাঠাবে তখন কিন্তু তোমাকে মানে সেই রেজিস্ট্রেশনের যে নাম্বারটা সেটার কিন্তু কোনো মূল্য নেই, তখন তোমার কিন্তু আলাদা একটা নাম্বার হয়ে যাবে। তো তখন যেরকম লাইন পড়বে সেরকম লাইনেই তোমাকে কিন্তু দেখাতে হবে। তাই হাতে অনেকটা সময় নিয়ে কিন্তু এখানে আসতে হবে। আর আমাদের যেমনি একদিনেই সমস্ত ডাক্তার দেখানোর প্রসেসিং সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছিলো, কিন্তু সবার ক্ষেত্রে হয়তো সেটা নাও হতে পারে। তাই আমি একটাই কথা বলবো যে রাত 3টের থেকে শরীরের হয়রানি করে এখানে লাইন না দিয়ে ধীরে সুস্থে হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে ঘুমিয়ে তারপরে এসে একটু বেলা করে এলেও হবে। হয়তো লাইনটা পিছনে হবে, কিন্তু সেক্ষেত্রে তোমার অধৈর্য লাগবে না, তুমি ধীরে সুস্থে দেখাতে পারবে। যেহেতু এটা সরকারি হসপিটাল, তো সেই জন্য তোমাকে কিন্তু একটু ধৈর্য ধরেই দেখাতে হবে। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেকটা হেল্পফুল হবে। তো আমার কথাগুলো আজকের ভিডিওতে আমি যে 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 অ্যাডভাইসগুলো দিলাম সেগুলো অবশ্যই খেয়াল রাখবে, আর সেই অনুযায়ী কাজ করলে তোমাদের চিকিৎসা মানে ডাক্তার দেখানো সমস্তটাই খুব সুষ্ঠুভাবে হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। টাটা।